আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা riwayat এর একটা ডিজাইন নিয়ে আসছি, সিলেক্টেড ডিজাইন, একটাই ডিজাইন একটাই কালার পাবেন। আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাব কিন্তু সেই কালেকশন দেখতে। খুবই চমৎকার একটা কালেকশন পাবেন আপনারা। আর এটা হচ্ছে সিলেক্টেড একটা কালার দিব আজকে আপনাদেরকে, একেবারে প্রিমিয়াম কালেকশন পাবেন, একেবারে অথেন্টিক একটা কালেকশন দিব আজকে আপনাদেরকে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্যতিক্রম ডিজাইন, প্লাস হচ্ছে কালার থেকে শুরু করে টোটালি ডিফারেন্ট পাবেন। জাস্ট দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং করে এমব্রয়ডারি সিকোয়েন্স থেকে শুরু করে টোটালি ডিফারেন্ট। আর সেই সাথে দামানটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন চিকেন কারি। আগে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে এমব্রয়ডারি, এখন কিন্তু যে রিওয়াজটা দেখাবো সেটা কিন্তু নিচে চিকেন কারি একটা কাজ পেয়ে যাচ্ছেন। riwayat এর একদম আপডেট ভার্সন, আপডেট ডিজাইন থাকছে ঈদ পরবর্তী ডিজাইনগুলা। আর সাইড থেকে সাইড প্যানেল পাবেন খুবই চমৎকার ভাবে, দুই সাইডে কিন্তু এরকম একটা সাইড প্যানেল দিয়ে দিয়েছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর কালারটা দেখছেন কি স্ট্যান্ডার্ড একটা কালার। আর এই মাঝখানটা কিন্তু স্লিপ চলে আসবে, কিন্তু এটা কিন্তু স্লিপের পশনটা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন আপনারা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হিউজ কাপড় থাকবে কিন্তু, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য থাকবে কিন্তু। তো স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে দেখুন, আমি আবারও বলছি ডিজাইনটা দেখছেন একেবারে আপডেট, ঈদ পরবর্তী যে আপডেট ডিজাইন থাকছে, আপডেট কালার, আপডেট ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা আপডেট পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটা খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি 1800 টাকা। যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকছে 1800 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস পাইকারিতে পারচেজ করতে পারবেন। জাস্ট দুপাটাটা দেখেন, এরকম দুই সাইডে কিন্তু এরকম হেভি একটা কাটওয়ার্কের কাজ থাকছে কিন্তু। সিলেক্টেড একটা কালার দিয়ে দিচ্ছি, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে 1800 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন আপনারা পাইকারির জন্য যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।